হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো বিটের পরোটা। এই বিটের পরোটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। এখানে নিয়ে নিয়েছি আমি আটা। আটার মধ্যে দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিনি। এখানে আমি একটু কাসুরি মেথিও দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো সাদা তেল। এখানে চার চামচ আমি সাদা তেল দিয়ে দেবো। ময়নটা আমি ভালো করে মিশিয়ে নেব আটার সঙ্গে। ভালো মতন ময়নটা মিশিয়ে নিতে হবে। এই যে ময়নটা আমার খুব ভালো মতন দিয়ে হয়ে গেছে, এরকম হয়ে যাবে। এরপর দিয়ে দেব এখানে বিটটা আমি বেটে রেখেছি, এই যে বিটটা দিয়ে দেব। বিটটা দিয়ে মেখে নেব। আটাটা আমার মাখা হয়ে গেছে। এটা যেমন রুটি বানাও সেরকম ডোটা হবে। এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর আবারও চলে এসে ঢাকা খুলে নেব। লেচি কেটে নেব এখান থেকে। এখান থেকে একটা একটা করে লেচি কেটে নেব। এই যে লেচি কেটে নিয়েছি আমি, এরপর বেলে নেব। এখানে আমি আটা দিয়ে বেলে নেব। এখানে আমি পরোটা শেপ দিয়ে বেলে নেব।
এইভাবে আমি বাকিগুলো বেলে নেব। এই পরোটাটা খুবই স্বাস্থ্যকর, যারা বিট খেতে চায় না তাদের এইভাবে বানিয়ে দিলে বুঝতেই পারবে না যে বিটের পরোটা। এইভাবে আমি বাকিগুলো বেলে নেব। সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়েছি, এরপর ভেজে নেব। তাওয়া চাপিয়ে দিয়েছি, এরপরে একটা করে ভেজে নেব। ওখানে আমি বাটির মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো দুটো করে ভেজে নেব। তোমরা চাইলে একটা করেও ভেজে নিতে পারো। দু পিঠ ভালো করে সেঁকে নিই। অল্প অল্প সাদা তেল দিয়ে পরোটাগুলো আমি ভেজে নেব। দু পিঠ অল্প অল্প সাদা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। পরোটা দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নেব। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার বিটের পরোটা। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।